ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, নিজের মনকে ভক্তিতে লাগাও, কারণ যতটা তুমি ভক্তিতে মন লাগাবে ততটাই তুমি পবিত্র আর তোমার মনও ভালো থাকবে। আর যখন তুমি নিজের হায়রানের মধ্যে যেতে যেতে ক্লান্ত হয়ে যাবে বা হেরে যাবে, তো সব কিছু নিজের বাবার উপর ছেড়ে দেবে আর অটুট বিশ্বাস রাখবে যে বাবা আমার জন্য সব কিছু উত্তম করবে। কারণ যেখান থেকে তোমার ধৈর্য ভেঙে যায় সেখান থেকেই আমার লীলা শুরু হয়। ভরসা রাখো, আমি তোমাকে কখনো হেরে যেতে দেব না। ব্যাস, তুমি ঘাবড়ে যাবে না। তুমি তো সাঁই ভক্ত, আর তোমাকে স্বয়ং আমি বেছে নিয়েছি আর আমি তোমাকে সামলে নেব। তুমি চিন্তা করো না, তোমার জীবনের অন্ধকারকে আমি তাড়িয়ে দেব। ব্যাস, তুমি ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো, অনেক চেষ্টা করো, আমি তোমাকে সব সময় শক্তি দিচ্ছি আর তোমার জীবনের প্রত্যেক মোড়েই তোমার সাথে থাকবো আমি। বেশ, আমার হাত ধরে এগিয়ে চলো আর অনেক চেষ্টা করো বাচ্চা। যা তোমার তো তা তোমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, তা তোমার কাছেই আসবে। বিশ্বাস রাখো, তোমার যে হায়রান চলছে ওতে তুমি অনেক তাড়াতাড়ি পরিবর্তন দেখবে। তোমার ভাবনার থেকেও অনেক কিছু আমি তোমার জন্য ভেবে রেখেছি। ব্যাস, তুমি শ্রদ্ধা আর ধৈর্যের সঙ্গেই এই রকম চেষ্টা করতে থাকো, তোমার মনের ইচ্ছা অনেক তাড়াতাড়ি পূরণ হবে। সব সময় মনে রাখবে, লোক তোমাকে ফেলে দেওয়ার যতই চেষ্টা করুক না কেন, কিন্তু তোমার মাথার উপর তোমার সাঁইয়ের হাত আছে, তো তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমি জানি যে কিছু লোক তোমার কাছে বাধা হয়ে দাঁড়িয়েছে, তোমাকে এগিয়ে যেতে দিচ্ছে না। তুমি চিন্তা করো না, সে কখনো সফল হতে পারবে না। তুমি সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি সব সামলে নিচ্ছি। আর নিশ্চিন্ত হয়ে নিজের কর্ম করো। তোমার অধিকার কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। কিছুদিনের মধ্যেই তোমার এই সমস্যা দূর হয়ে যাবে। নিশ্চিন্তে থাকো আর তোমার শরীরেরও খেয়াল রাখো। আমি জানি তোমার উপর বাচ্চা, পরিবার আর কাজের অনেক দায়িত্ব আছে, কিন্তু বাচ্চা, যখন তুমি নিজে সুস্থ থাকবে তবেই তুমি তোমার দায়িত্ব পালন করতে পারবে। সেই জন্য তুমি সব সময় সময়ে খাবে, সময়ে ঘুমোবে, কারণ জীবনের সব থেকে বড় ধন তোমার শরীর। সেই জন্য সব থেকে প্রথমে তোমার শরীরের খেয়াল রাখবে আর বেশি চিন্তা করো না, কেবল চিন্তন করো, আমি আছি তো সব কিছু সামলে নেওয়ার জন্য। তোমার জীবনে কোনো কিছুর কম হতে দেব না। যে হায়রান এখন চলছে তার জন্য একটু চিন্তা করবে না, তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ওষুধের সঙ্গে সঙ্গেই আমার উদ্জল গ্রহণ করো আর নিজের মনে এই বিশ্বাস রাখো যে বাবা আমার সব কিছু ঠিক অবশ্যই করবেই।
নিজের মন থেকেই খারাপ ভাবনাকে বাইরে বের করে দাও। যে ভাবনা তোমার মনে বারবার আসে আর তুমি আমাকে বলো যে বাবা, আমি জানি না আমি ঠিক হতে পারবো কি না, এই হায়রান আমার জীবন থেকে যাচ্ছেই না। বাচ্চা, তুমি যে সবসময় ভাবতে থাকো, এই খারাপ ভাবনা অনেক বড় রূপ নিয়ে নিয়েছে তোমার ভেতরে। সেই জন্য প্রতিদিন সকালে কোনো ভালো ভজন শোনো আর সকাল সন্ধ্যা প্রার্থনা করতে থাকো। এই খারাপ ভাবনা তোমার মন থেকে চলে যাবে। সকালে প্রভুর ভজন শুনলে তোমার মন শান্ত আর ভালো থাকবে, তোমার মনে ভালো ভাবনা আসবে আর তোমার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে আর তোমার জীবন সুখী হয়ে যাবে। আর যখন তোমার মন শান্ত থাকবে তো তুমি জীবনের প্রত্যেক নির্ণয় সঠিকভাবে নিতে পারবে। বাচ্চা, সব সময় মনে রাখবে যে তোমার দুঃখের কারণ তোমার ভেতরের এই ভাবনাই। সেই জন্য যতটা তুমি নিজের ঈশ্বর, নিজের সাঁয়ের কাছে থাকবে, ততটাই তোমার জীবনের দুঃখ আর হায়রান দূর হতে থাকবে আর তুমি সব সময় সুখে থাকবে। কারণ যেখানে ঈশ্বরের বাস হয় সেখানে খারাপ ভাবনা কোনো স্থান পায় না। যদি হায়রান আসেও তো তুমি নিজের দৃঢ় বিশ্বাস সব সময় রাখবে। তোমার দৃঢ় বিশ্বাস থাকলে এই হায়রান বেশি দিন থাকবে না। দুঃখের মধ্যেও তুমি সুখের অনুভব করবে। সেই জন্য প্রত্যেক পরিস্থিতিতেই প্রার্থনা করো, কারণ প্রার্থনাতে অনেক শক্তি থাকে যা তোমার সম্পূর্ণ জীবনকেই পরিবর্তন করার শক্তি থাকে। সেই জন্য সব সময় তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।